সকাল ৯টা, অফিসের জন্য বাসা থেকে বেরিয়েছেন, কিন্তু প্রায় এক ঘন্টা হতে চলল, আপনি এখনও বিজয় সরণির জ্যামে আটকে আছেন। চারপাশে গাড়ির হর্ন, ধোঁয়া আর আপনার মনের ভেতর ঘড়ির কাঁটার টিকটিক শব্দ। দিন শেষে যখন ক্লান্ত হয়ে বাসায় ফেরেন, তখন সকালে ঠিক করা সেই লক্ষ্যগুলো, একটু ব্যায়াম করা, কোনো বইয়ের কয়েকটা পৃষ্ঠা পড়া বা একটা নতুন স্কিল শেখা, এগুলো কি বিলাসিতা মনে হয়?
আর আজ না কাল থেকে এই কথাটি বলতে বলতেই সপ্তাহ, মাস, এমনকি বছর পার হয়ে যায়। এই যে পেরে না ওঠা, এর জন্য আমরা প্রায়শই নিজেদের ইচ্ছাশক্তিকে দোষ দিই। কিন্তু সত্যিটা হলো, সমস্যাটা আপনার ইচ্ছাশক্তির নয়, সমস্যাটা আপনার সিস্টেমের। লার্নিং বাংলাদেশের এই বিশেষ পর্বে আপনাকে স্বাগতম। আমি ফাহিম।
আর আমি রাইসা। আজ আমরা একটিমাত্র পর্বে জেমস ক্লিয়ারের বিশ্ববিখ্যাত বই অ্যাটমিক হ্যাবিটসের সম্পূর্ণ দর্শন নিয়ে আলোচনা করব। আমরা জানব কিভাবে ঢাকার এই প্রতিকূল পরিবেশের মধ্যেও ছোট ছোট অভ্যেস তৈরি করে জীবনে অসাধারণ পরিবর্তন আনা সম্ভব।
রাইসা, প্রথমেই মূল সমস্যাটা নিয়ে আর একটু গভীরে যাই। ঢাকা শহরের একজন চাকরিজীবীর রুটিনটাই তো একটা ভাঙা সিস্টেমের মতো। তার দিনের একটা বড় অংশই চলে যায় রাস্তায়। এই পরিবেশে ভালো অভ্যাস তৈরি করাটা তো প্রায় অসম্ভব।
ঠিক তাই, কারণ ইচ্ছাশক্তি বা মোটিভেশন হলো একটা ব্যাটারির মতো, যা সারাদিনের জ্যাম, অফিসের চাপ আর নানা রকম সিদ্ধান্তে খরচ হয়ে যায়। দিন শেষে এই ব্যাটারিতে কোনো চার্জই অবশিষ্ট থাকে না। জেমস ক্লিয়ার তাই বলছেন, ইচ্ছাশক্তির ওপর নির্ভর করাটা বোকামি। এর বদলে আমাদের এমন একটি পরিবেশ এবং সিস্টেম তৈরি করতে হবে যা আমাদের সঠিক কাজটি করতে একরকম বাধ্য করবে।
আর সেই সিস্টেমের ভিত্তি হল অ্যাটমিক হ্যাবিট বা পারমাণবিক অভ্যাস, অর্থাৎ এমন ছোট ছোট কাজ যা করতে 2 মিনিটেরও কম সময় লাগে। যেমন আপনার লক্ষ্য যদি হয় সুস্থ থাকা, আপনার অ্যাটমিক হ্যাবিট হতে পারে সকালের নাস্তার সাথে শুধু একটি ফল খাওয়া। অথবা আপনার লক্ষ্য যদি হয় বই পড়া, আপনার অভ্যাস হতে পারে রাতে ঘুমোতে যাওয়ার আগে বইয়ের মাত্র এক পৃষ্ঠা পড়া। এই কাজগুলো এতটাই সহজ যে এর জন্য কোনো মানসিক শক্তিরই প্রয়োজন নেই।
অ্যাটমিক শব্দটার দুটো চমৎকার অর্থ আছে। এক, এটি পরমাণুর মতো ক্ষুদ্র ও সহজ। আর দুই, পরমাণুর মতোই এর মধ্যে লুকিয়ে আছে বিশাল শক্তি বা অ্যাটমিক এনার্জি। এই ছোট ছোট সহজ অভ্যেসগুলোই সময়ের সাথে চক্রবৃদ্ধি হারে বেড়ে আপনাকে অসাধারণ ফলাফল দেবে।
যেমন ধরুন, আপনি বাসে বা সিএনজিতে বসে আছেন। আপনার লক্ষ্য পুরো একটি বই পড়া নয়, আপনার অ্যাটমিক হ্যাবিট হতে পারে মোবাইলে সেই বইটির মাত্র দুটো প্যারাগ্রাফ পড়া। অথবা আপনি জ্যামে বসে আছেন, আপনার অভ্যাস হতে পারে পকেটে নোটবুকে দিনের কাজের তালিকাটা আপডেট করা।
আর এটাই ক্লিয়ারের বিখ্যাত 1% রুল। আপনি যদি জ্যামে বসে প্রতিদিন মাত্র একটি নতুন ইংরেজি শব্দ শেখেন বা একটি শিক্ষামূলক অডিওর মাত্র 5 মিনিট শোনেন, তাহলে এক বছর শেষে আপনার ঝুলিতে 365টি নতুন শব্দ বা প্রায় 30 ঘন্টার জ্ঞান জমা হবে। এই ছোট বিনিয়োগটাই আপনার জীবন বদলে দেওয়ার জন্য যথেষ্ট, কারণ অভ্যেস চক্রবৃদ্ধি হারে বাড়ে।
তাহলে চলুন আমরা সেই জাদুকরী চারটি সূত্র জেনে নিই, যা দিয়ে যে কোনো অভ্যেসকে নিজের জীবনের অংশ করে নেওয়া যায়। জেমস ক্লিয়ার এগুলোকে বলছেন the four laws of behaviour change.
প্রথম সূত্র, মেক it obvious বা একে সুস্পষ্ট করুন। আমাদের মস্তিষ্ক যা দেখে তার দ্বারা প্রভাবিত হয়। তাই কোনো ভালো অভ্যেস শুরু করতে চাইলে তার জন্য প্রয়োজনীয় জিনিসপত্র চোখের সামনে রাখতে হবে। একে বলা হয় ভিজুয়াল কিউ।
একদম। যেমন আপনি যদি সকালে দৌড়ানোর অভ্যাস করতে চান, তাহলে আগে রাতেই দৌড়ানোর জুতার পোশাক আপনার বিছানার পাশে রেখে দিন। সকালে ঘুম থেকে উঠেই যখন এটা চোখে পড়বে, তখন দৌড়াতে যাওয়ার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। একইভাবে খারাপ অভ্যাস দূর করতে চাইলে তাকে চোখের অসা করে দিন। আপনি যদি ফোন কম ব্যবহার করতে চান, তাহলে ঘুমানোর সময় ফোনটি অন্য রুমে চার্জে দিন।
দ্বিতীয় সূত্র, মেক it attractive বা একে আকর্ষণীয় করুন। যে কাজে আনন্দ নেই সে কাজ মস্তিষ্ক করতে চায় না। এর সেরা উপায় হলো টেম্পটেশন বান্ডলিং বা প্রলোভনকে জুড়ে দেওয়া। অর্থাৎ আপনি যে কাজটি করতে চান তার সাথে এমন একটি কাজ জুড়ে দিন যা আপনাকে করতেই হবে।
যেমন আপনি আপনার প্রিয় নেটফ্লিক্স সিরিজটি তখনই দেখবেন যখন আপনি ট্রেডমিলে হাঁটছেন। অথবা ঢাকার জ্যামের সময়টাকে আকর্ষণীয় করার জন্য নিয়ম করতে পারেন, বাসে বসে আপনার প্রিয় প্লেলিস্টটি তখনই শুনবেন যখন আপনি কোনো শিক্ষামূলক পডকাস্টের একটি পর্ব শেষ করবেন। এতে আপনার মস্তিষ্ক ওই শিক্ষামূলক কাজটি করার জন্য প্রস্তুত থাকবে।
তৃতীয় সূত্র, মেক it easy অর্থাৎ একে সহজ করুন। আমাদের স্বভাব হল কম কষ্টে বেশি লাভ খোঁজা। তাই যে কোনো অভ্যেসকে এতটাই সহজ করে ফেলতে হবে যেন তা না করার কোনো উপায় না থাকে। এখানেই ক্লিয়ারের বিখ্যাত 2 মিনিট রুল আসে।
যে কোনো নতুন অভ্যাসকে এমনভাবে শুরু করুন যেন তা 2 মিনিটের মধ্যে শেষ করা যায়। আপনার লক্ষ্য প্রতিদিন যোগব্যায়াম করা নয়, আপনার লক্ষ্য হলো শুধু এক্সারসাইজ ম্যাটটা বিছানো। একবার শুরু করে দিলে বাকি কাজটা করার গতি চলে আসে। আপনি যদি জিমে যাওয়ার অভ্যাস করতে চান, তাহলে এমন একটি জিম বেছে নিন যা আপনার অফিস থেকে বাসায় ফেরার পথেই পড়ে। অভ্যাস তৈরির পথের বাধা বা ফ্রিকশন কমাতে হবে।
চতুর্থ সূত্র, মেক it satisfying. এর অর্থ হল তাৎক্ষণিক পুরস্কার। আমাদের মস্তিষ্ক ভালোবাসে। ব্যায়াম করলে তার ফল পাওয়া যায় কয়েক মাস পর, কিন্তু ফেসবুক স্ক্রল করলে আনন্দ পাওয়া যায় তাৎক্ষণিক। এ কারণেই খারাপ অভ্যেসগুলো এত শক্তিশালী। তাই যে কোনো ভালো অভ্যেসের শেষে একটি তাৎক্ষণিক পুরস্কারের ব্যবস্থা রাখতে হবে।
যেমন আপনি যদি একটি কঠিন কাজ শেষ করেন, সাথে সাথে নিজেকে 5 মিনিটের একটি ব্রেক দিন। একটি ক্যালেন্ডারে টিকচিহ্ন দেওয়াটাও কিন্তু এক ধরনের মানসিক পুরস্কার। প্রতিটি ছোট ছোট সফলতার পর নিজেকে স্বীকৃতি দিন।
এই যে চারটি সূত্র, সুস্পষ্ট, আকর্ষণীয়, সহজ এবং সন্তোষজনক, এগুলো ব্যবহার করে আপনি নিজের জন্য একটি শক্তিশালী শেখার বা কাজের সিস্টেম তৈরি করতে পারেন। এই দর্শনটাই কিন্তু আমরা আমাদের আয়োজক লার্নিং বাংলাদেশের কার্যক্রমে দেখি।
ঠিক তাই। তাদের প্ল্যাটফর্মটাই তৈরি হয়েছে আমাদের দেশের মানুষের ব্যস্ত এবং চ্যালেঞ্জিং লাইফস্টাইলের কথা মাথায় রেখে। তাদের কোর্সগুলো সেলফ পেসড, অর্থাৎ জ্যামে বসে মোবাইলেই আপনি আপনার সুবিধামতো সময় শিখতে পারবেন। যেমন তাদের কন্টেন্ট ক্রিয়েশন উইথ এআই কোর্সটির কথাই ভাবুন। এর কারিকুলামই শুরু হয় প্রম্পট ইঞ্জিনিয়ারিং বেসিক্স দিয়ে।
কারণ একটা পারফেক্ট প্রম্পট হলো সেই অ্যাটমিক হ্যাবিট, একটা ছোট কিন্তু শক্তিশালী ইনপুট যা আপনার কন্টেন্টের মানকে বহুগুণে বাড়িয়ে দেয়।
একদম ঠিক। আর তারা শুরু করে খুব বাস্তবসম্মত এবং জরুরি একটা কাজ দিয়ে, যেমন কিভাবে চ্যাট জিপিটি বা জেমিনি ব্যবহার করে নিজের সিভি বা লিঙ্কডইন প্রোফাইলকে আরও আকর্ষণীয় এবং আপডেটেড করা যায়। এই ছোট কিন্তু গুরুত্বপূর্ণ কাজটি দিয়েই তাদের প্রথম মডিউলটি শুরু হয়। এটা হলো একটি পারফেক্ট অ্যাটমিক হ্যাবিট, যা আপনার ক্যারিয়ারে তাৎক্ষণিক একটি সন্তুষ্টি এনে দেয়।
এরপর তারা ধাপে ধাপে অ্যাডভান্স টপিকে যায়, কিভাবে মিড জার্নি দিয়ে অসাধারণ ছবি বানানো যায়, ইমেজ জেনারেশন, কিভাবে ক্যামেরা ছাড়াই এআই দিয়ে ভিডিও তৈরি করা যায়, ভিডিও জেনারেশন, বা এআই ভয়েস দিয়ে অডিও বানানো যায়, অডিও জেনারেশন। এই প্রত্যেকটা স্কিলকে আপনি এক একটি অ্যাটমিক হ্যাবিট হিসেবে চর্চা করতে পারেন।
অর্থাৎ আপনি হয়তো এক সপ্তাহের জ্যামে বসে শুধু ইমেজ জেনারেশনের মডিউলটি শেষ করলেন, আরেক সপ্তাহে শিখলেন ভিডিও তৈরির কৌশল। মাস শেষে দেখবেন এই ছোট ছোট শেখাগুলো মিলে আপনি একটা কমপ্লিট কন্টেন্ট তৈরির সিস্টেম আয়ত্ত করে ফেলেছেন। আর তাদের ফেসবুকের প্রাইভেট কমিউনিটি গ্রুপটা তো আছেই, যেখানে আটকে গেলে বা অনুপ্রেরণা দরকার হলে সব সময় অন্যদের সাহায্য পাওয়া যায়।
এই পুরো ব্যাপারটাই অ্যাটমিক হ্যাবিটসের দর্শন, একটি ছোট, দরকারি এবং সহজ কাজ দিয়ে শুরু করে ধীরে ধীরে একটি শক্তিশালী সিস্টেম গড়ে তোলা। আমাদের ডেসক্রিপশনে কোর্সের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন।
পুরো আলোচনার সারমর্ম হল, ভুলে যান বিশাল লক্ষ্য আর ইচ্ছাশক্তির কথা। ফোকাস করুন আপনার দৈনন্দিন ছোট ছোট কাজের সিস্টেমের উপর, কারণ দিন শেষে আপনার প্রতিটি ছোট অভ্যেসই আপনার পরিচয় পক্ষে একটি ভোট। আপনি যখন প্রতিদিন একটি বইয়ের দুটি পৃষ্ঠা পড়েন, তখন আপনি শুধু পড়ছেন না, আপনি একজন পাঠক হয়ে উঠছেন। আপনার অভ্যেসই আপনার পরিচয়।
আপনার কোন অভ্যাসটি আপনি এই চারটি সূত্র ব্যবহার করে গড়ে তুলতে চান, আমাদের কমেন্টে জানান। ক্ষুদ্র অভ্যাসের শক্তির এই বিশেষ পর্বটি শোনার জন্য ধন্যবাদ। আমি ফাহিম।
আর আমি রাইসা। ভালো থাকবেন।